আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে প্রথমেই গাছগুলোতে পানি দেওয়া দিয়ে শুরু করলাম। তো এখানে গাছের মধ্যে একটা জোঁক দেখা যাচ্ছে, কুকুরের পায়ে করে মনে হয় জোঁকগুলো চলে আসে। তো পানিটা দেওয়া শেষ করি, তারপরে উঠিয়ে ফেলে দিব। আজকের ভিডিওটা বেশি একটা বড় না, তবে ভিডিওতে অনেকগুলো টুইস্ট থাকবে, সেজন্য রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। গতদিনও যেহেতু ভিডিও শেয়ার করা হয়নি, তাই তিন দিনের টুকটাক ভিডিও মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই তিন দিন কি কি করলাম, কে এলো কে গেল, আর সাথে একটা খুশির খবরও আছে, সেটা দেখতে হলে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর সেই সাথে আরো একটা রিকোয়েস্ট করব, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি আমার পেছনের বারান্দা থেকে গাছগুলো সামনের বারান্দায় নিয়ে এসেছি। আর এখানে মাশাআল্লাহ দেখুন সকালের দিকে গাছগুলো ভালো একটা রোদ পায়। আগে যেখানে রেখেছিলাম ওখানে তেমন একটা রোদ পেত না, সেই সকালে দেখা যেত হয়তো আধ ঘন্টা সময় বা এর থেকেও কম সময় রোদ পেত। এই যে দেখুন ছোট ছোট মাছ আনা হয়েছে, এটা হচ্ছে শনবিলের মাছ। সেদিন যে বিলটাতে ঘুরতে গিয়েছিলাম, তো মাছগুলো পরিষ্কার করে রান্নাবান্না করে এদিকে খাবার বাড়া হয়ে গেছে। আজকে যেহেতু আমি তিন দিনের ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করেছি, তাই সবকিছু একটু শর্টকাট ভাবে শেয়ার করার চেষ্টা করেছি। তো এই যে দেখুন এখানে সকালের খাওয়া দাওয়া চলতেছে, মাছের ঝোল, মাংস বোনা আর মাছের বড়া, ডাল। তো খাওয়া দাওয়া শেষ করে আমার খালাতো বোন আর ওর হাজবেন্ড চলে যাচ্ছেন। সেদিন ভিডিওতে আপনারা যাকে দেখতে পেয়েছিলেন, ওরা আসার সময় বাইক নিয়ে এসেছিল, তো রেডি হয়ে বেরিয়ে গেছে। এখন সকাল দশটার মতন হবে, আমি টাইমটা ঠিক দেখিনি। আরিয়ানের বাবা বাথরুমে চলে গেছেন, তাই এই যে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আরিয়ানের বাবার থেকে বিদায় নিবে অপেক্ষা করতেছে।
এই যাগিনি বান্দর গুনি ওগি
মাসির বাসা আস না সানা মাসির ভাই তো যাই আর কি এখন টাটা দে, টাটা দে।
টাটা দাও। হুম, টাটা।
আজকে খুব ভালো একটা রোদ উঠেছে। আর এই যে দেখুন ওরা চলে যাচ্ছে, ওর সাথে সাথে আরো একজন আছেন। উনি ভাবছিলেন হয়তো আমি রাস্তা অবধি যাব, তো আমি আর ওইদিকে যাচ্ছি না দেখে উনি আমার কাছে এসে দাঁড়িয়ে পড়লেন। আর কুকুরের এই জিনিসটা আসলে আমার সব থেকে বেশি ভালো লাগে। সেদিনের ভিডিওতে কিছু আপুরা কমেন্ট করেছিলেন আমার খালাতো বোন আমার ছোটো নাকি বড়, তো আসলে আমার থেকে চার মাসে ছোটো। ওর এইট পাস করার পরে বিয়ে হয়ে গেছে, আর আমার তো ডিগ্রি কমপ্লিট করার পরে বিয়ে হয়েছে, ওই জন্য ওর বাচ্চাগুলো আমার আরিয়ানের থেকে একটু বড় আর কি। তো আপনাদের মনে হয়তো ওই প্রশ্নটাই জেগেছে, ওই জন্য কমেন্টটা করেছিলেন। দেখুন আমার ছাগলটার অবস্থা, বেঁধে রাখলেও এই অবস্থা, আর ছেড়ে দিলে তো কি আর বলবো, দৌড়ে পালাতে চায়। এখনো কিন্তু পাগলামিটা রয়ে গেছে। আমি এখনো সকালের খাবার খাইনি, আমার জানি না কেন খেতে ইচ্ছা করছিল না। তো এখন সকাল এগারোটা বেজে গেছে, আমি ভাবলাম একটু অন্যরকম কিছু রান্না করি, হয়তো খাবারের রুচিটা একটু বাড়তে পারে। তো আমি এখন চাপা শুটকি ভর্তা করব। আর সকালে ডাল রান্না করেছিলাম, ডাল দিয়ে চাপা শুটকি ভর্তা খাবো। ঈদের পর থেকে যেহেতু একটু ভালো ভালো খাবার দাবার হচ্ছে, আর ওর জন্য আর কি এখন একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করতেছে। আর চাপা শুটকি ভর্তাও অনেকদিন খাওয়া হয়নি। তো আমরা আসলে এটাকে শীতল শুটকি বলি, অনেকেই শীতল শুটকি বললে আবার চিনতে পারেন না, তাই আমাকে দুই দিকের বিষয়টাই মাথায় রাখতে হয়। তো বেশিরভাগ কিন্তু চাপা শুটকি নামটার সাথে পরিচিত, তাই আমি চাপা শুটকিই বলি। তো আমি আজকে ভর্তাটা একটু অন্যরকম ভাবে করার চেষ্টা করতেছি, পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি। আর এখানে চাপা শুটকিগুলো আমি গ্রাইন্ডারের একটা জারে নিয়ে এভাবে পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্টটা দিয়ে আমি এখন এই যে শেষ মুহূর্তে একটু ধনে পাতা দিয়ে আরো কিছুক্ষণ কষাবো। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, মানে এক্ষুনি খেতে ইচ্ছা করতেছে, জিহ্বার পানিটাকে কন্ট্রোল করতে পারতেছি না। অনেকদিন পরে মনে হচ্ছে আজকে হয়তো অনেকগুলো ভাত খাবো। নিয়েছি গরম গরম ভাত, সাথে নিচ্ছি একটু ডাল আর এই যে ভর্তা। ভর্তাটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেকটা মজা হয়েছিল। দুপুরের পরে দেখুন আমার আহ সেজো বোন এসেছেন, মানে ঈদের পরে আর কি প্রথমবার আসা, ওনার বাচ্চারা কান্না করছিলেন। তো বানরটা দেখে কিভাবে ভয় পাচ্ছেন দেখুন। তো ওদেরকে নিয়ে একটু মজা করলাম, তারপরে চা রান্না করেছি, এখন আবার সবাই মিলে একটু চা খাবো।
আপু আসার সময় এখানে ক্রিম বন এনেছেন, সিঙ্গারা, কেক। সিঙ্গারাগুলো মনে হচ্ছে অনেকটা গরম গরম। তো আমি সাধারণত চা খাই না, আজকে কেন জানি ভাবলাম ওদের সাথে বসে একটু চা খাই। তো এদিকে ওরা মা মেয়েরা বসে চা খাচ্ছে। ঈদের পরে এই প্রথমবার ওরা এসেছে। আমাদেরকেও দাওয়াত দিয়েছিল, আমি কিন্তু যাইনি, যাওয়ার সময় পাইনি বৃষ্টির কারণে। তো দুপুরের জন্য আমি এখানে আবার খিচুড়ি রান্না করতেছি। ভাত তরকারি অনেকটা রয়েছে, ওরা বলছে খিচুড়ি খাবে, খিচুড়ি রান্না করার জন্য। তো আমিও ভাবলাম একটু খিচুড়ি করি। আর এখানে এই যে দেখুন বড় একটা প্রেসার কুকার ভরে মানে খিচুড়ি করেছি। এই খিচুড়িটা আমার কাছে অনেক স্পেশাল একটা খিচুড়ি, পাতলা খিচুড়ি। তো খিচুড়িটা হয়ে গিয়েছে, এখন সবার জন্য এই যে প্লেটে প্লেটে সার্ভ করে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আবার বিকালের দিকে বেরোতে হবে, তাই এই যে দেখুন রেডি হয়ে গেছি। আর এই যে দেখুন আমার বিড়ালটা ওনার মালিকের পাশেই বসে আছেন। তো এই যে দেখুন বিকাল হয়ে গেছে, বিকাল বাজে পাঁচটা। তো আমরা রেডি হয়ে এখন বের হচ্ছি, দুই বোন আর আরিয়ানের বাবা। আমাদের একটা জরুরি কাজ আছে। জরুরি কাজ বলতে আমরা যাচ্ছি রেশন কার্ডের ফিঙ্গার দেওয়ার জন্য। তো রেশন কার্ড বলতে হয়তো আপনারা বাংলাদেশের যে আপুরা অনেকেই বোঝেন না, অনেকে আবার বলেন সরকার থেকে প্রতি মাসে চাল দেয়। তো এই চালের বিষয়টা বুঝতে পারলাম না, একটু ক্লিয়ার করে বলবেন। তো সরকার থেকে চাল দেয়, তার কারণ আমাদের এখানে ধনী গরিব আহ সবার মানে রেশন কার্ড আছে। প্রতি মাসে সরকার থেকে মাথা পিছু পাঁচ কেজি করে চাল দেওয়া হয়। তো যার গড়ে মানে জনসংখ্যা বেশি তার গড়ে কিন্তু চালের পরিমাণও বেশি আসে। এতদিন মাসে দুইবার করে দেওয়া হতো, আপাতত কিছুদিন থেকে মাসে একবার করে দেওয়া হয়। তো ওইটাই আর কি। আর এই রেশন কার্ডটা কিন্তু অনেকটা উপকারে আসে, অনেকটা ফেসিলিটি পাওয়া যায় এই রেশন কার্ড থাকলে। তো আমাদের ফিঙ্গার দেওয়া শেষ, এখন আমরা এই যে দেখুন বাসায় চলে এসেছি। আর এই যে কুকুরটা কিন্তু এসে দেখি রাস্তায় আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো দেখুন রাতের বেলা আরো মেহমান এসেছেন। এখানে এই যে মাছের ডিম, তারপরে মুরগির মাংস, এইসব টুকটাক রান্না বান্না করা হয়েছে। টমেটো দিয়ে মাছের ঝোল, মাছ ভাজি, তারপরে ছোটো মাছ। তো আমার ননাস আর ননাসের হাজবেন্ড মানে হানিফের মা, উনি ঈদের দাওয়াতে এসেছেন। তো আগে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, আসলে বৃষ্টির কারণে কেউ আসতে পারেননি। তো এখন যেহেতু দুই তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে না, তাই আর কি একজন একজন করে আসছেন। তো সকালে এখানে আমি চা দিলাম।
চা খাওয়া হয়ে গেছে।
মাথা খুলিগু সোজা সুন্দর।
এখন আমার ননাস পাট শাক খেতে চাচ্ছেন, বলছেন পাট শাক রান্না করার জন্য।
ও যে দাঁড়া দি কুটি কুটি আগা থাকে না নিও তাও আনিস। ও তো মুড়ে দিয়ে আছে, ওইটা তো ভালো আগা, ও যে পথে দিয়া, ও পথে দিয়া, ও যে ও সাইটে দিয়ে। ও তো লম্বা লম্বা যে তাই তো ভালো আনস না, এটা তো কুকরাইল নাই। কুকরাইল কইছি কিতা একবারে যেন হিটা হিটা একটা বেমারে দরজা নানি ওটা।
খাওয়া দাওয়া শেষ করে এই যে ননাস চলে যাচ্ছেন, ওনার হাজবেন্ড আগেই চলে গিয়েছেন, গাড়ি চলে এসেছে, তো ওনাকে একটু এগিয়ে দেওয়ার জন্য যাচ্ছি। তো এখানে আমি দুই দিনের ভিডিও অলরেডি টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি, আর আজকের কিছু ভিডিও আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন সকাল সকাল আমাদের বাসায় জমি মাপামাপি চলতেছে। তো আমি আপনাদেরকে বিষয়টা পরে ভেঙে বলবো, সোজাসুজি দেখাবো। এখানে আপাতত জমিটা মাপা হচ্ছে, এখান থেকে কিছু জমি আমাদেরকে কিনতে হবে, কিনা ছাড়া কোনো উপায় নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে। আসলে এখন জমি কেনার সরি এটা বাড়ির মাটি, বাড়ির এক পাশটা আমাদের না, ওই পাশের জমিটুকু অন্য লোকের ছিল। তো ওই জায়গাটা এখন কিনতেই হবে, না কিনলে কিন্তু আমাদের ওই বাড়িটা ছেড়ে বা বিক্রি করে চলে যেতে হবে। তো শুধু যদি বাড়ি হতো তাহলে আমি কিন্তু বাড়িটা বিক্রি করে নিতাম। তো এখানে যেহেতু স্কুল আছে, একটা শিক্ষা প্রতিষ্ঠান, ওটা তো চালাতেই হবে, ওই জন্যই আর কি এখন বাধ্য হয়ে জায়গাটা কিনতে হচ্ছে। আপনারা জানেন আমি বর্তমানে কোন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। ডাক্তার আর ডাক্তার, মানে প্রতি মাসে দেখা যায় আমার ঔষধের পেছনে চার হাজার টাকা, আর আবার টেস্টের পেছনে আরো চার পাঁচ হাজার টাকা চলে যায়, গাড়ি ভাড়া মিলিয়ে মানে প্রতি মাসে আমার দশ হাজার টাকা ঔষধের পেছনে, ডাক্তার খরচে আর কি চলে যায়। তো ওই মুহূর্তে মাটি কেনার মতন কোনো অবস্থায় ছিলাম না। তো আসলে আমাদের উঠানের অর্ধেকটা জায়গা অন্য লোকের, যেটা ওনারা এই মুহূর্তে বিক্রি করতে চাচ্ছেন, আর আমরা যদি এখন না কিনি তাহলে ওনারা ওনাদের জায়গাটা ওনারা জেসিবি লাগিয়ে কেটে নেবেন। আর ওই জায়গাটা যদি কাটা হয়ে যায় তাহলে আমাদের স্কুলটাও বেকার হয়ে যাবে, আমাদের ঘরটা তো আর একেবারে ছেড়ে দিয়ে চলে যেতে হবে। ওই জন্য আর কি এখন আর পেছন দিকে কোনো কিছুর দিকে না তাকিয়ে জায়গাটা কিনতে হচ্ছে। তো এখানে মাপামাপি চলছে, আজকে সবকিছু ফাইনাল হয়ে যাবে। কয়েকদিন থেকে কথাবার্তা চলছিল, আসলে এখানে যে দামটা বলা হয় ওটা আসলে গ্রহণযোগ্য দামও না, আর সেই সাথে আমাদের এখন মানে এতটা টাকা দিয়ে মাটি কিনা সম্ভবও ছিল না। তো এখন কি বলবো, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা এখন বেকাবুর মধ্যে পড়ে গেছি, তাই আর কি জায়গাটা কিনতে হচ্ছে। তো এখানে রাস্তার দিকে মাপা হলো, তারপরে এই যে দেখুন নিচের দিকে মাপা হচ্ছে। আর এই যে নিচে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িরই আর কি ওই জায়গাটা। ওই বাড়ি থেকে আগে আমাদের ওই জমিটা কিনা হয়েছিল। জমি না, বারবার আমি জমি বলছি, আসলে জমিও বলা যায়, বাড়ির বাড়িটা আর কি কিনা হয়েছিল, তারপর স্কুল করা হয়েছিল। তো এখন অর্ধেকটা জায়গা ওনাদের রয়ে গিয়েছে, ওটা পরে কেনার কথা ছিল, কিন্তু পরে আর কেনা হয়নি আজ পর্যন্ত, আর কি আর কেনা হলো না। তো এখন আপনাদেরকে সরাসরি দেখিয়ে আসি। এই যে দেখুন, এখানে আমাদের যে তাকার ঘর, আমাদের তাকার ঘরের ঠিক সামনে এক হাত জায়গাও মনে হয় হবে না, ওই দিক দিয়ে একটা সীমা আছে। তো ওই সীমা এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা পিলার দেওয়া ছিল, পিলারটা খুঁড়ে বের করা হয়েছে। আর এই যে দেখুন আমাদের ঘর, ঘরের বারান্দা থেকে নেমে মাত্র এক হাত জায়গা আছে, তারপরে ওই পিলারটা। তো আমাদেরই ভুল হয়েছে ঘরটা এখানে তৈরি করার। আসলে ওনারা প্রথম থেকেই বলছিলেন জায়গাটা কিনে নাও, তো আমাদের ওই মুহূর্তে কেনার মতন সামর্থ্য ছিল না, তাই আর কেনা হয়নি। এই যে দেখুন স্কুলের ওইদিকে মোটামুটি একটা জায়গা আছে, ওই যে আমি যতটা জায়গা ক্যামেরা দেখাচ্ছি ওই জায়গাটা আমাদের। এই যে দেখুন পিলার, ওই পিলার থেকে শুরু করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আঙ্গুল দিয়ে যে জায়গা পর্যন্ত দেখাবো ওই জায়গাটা আমাদের। ওই দিকে এই যে দেখুন এখানে একটা ছোট পিলার আছে, আমি কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই দিক দিয়ে আর কি আমাদের সীমানাটা পড়েছে। আসলে আমাদের ওই জায়গাটা সমান না, একটু আঁকা বাঁকা। এই যে দেখুন পিলার, এটা হচ্ছে আমাদের মেইন রাস্তার সাথে আর কি যে পিলারটা দেওয়া, এই হচ্ছে সেই পিলার। তো এই পিলারের এখান থেকে আমি এখন আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে পিলার, আর এই দিক দিয়ে আর কি পিলার থেকে এই দিক দিয়ে ওই যে আমাদের গড়ের আর কি এখানে মাটি কুড়া দেখা যাচ্ছে, ওই অতটুকু জায়গা আমাদের। এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, ওই অতটুকু জায়গা আমাদের। আর ওই যে সামনে বাড়তি যে জায়গাটা ওটা কিন্তু আমাদের না, তবে আমরা ইউজ করেছি, ওনাদেরও কোনো আপত্তি ছিল না। আমরা ভাবছিলাম সময় সুযোগ করে আমরা ওই জায়গাটা কিনে নিব, ওই দিকের জায়গাটা কিন্তু আমাদের না, এই পাশটা। তো এই পিলার, পিলার থেকে শুরু করে যতটা জায়গা আমি হাত দিয়ে দেখালাম ওই জায়গাটা আমাদের, আর ওটা কিন্তু আমাদের না, ওই জায়গাটা এখন কিনা হবে। আমি আরেকটা সীমানা দেখাই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আমাদের, মানে উপরে একটা মন্দির আছে, ওই মন্দির কমিটির সাথে আর কি আমাদের আহ শেয়ার করা আর কি রাস্তা, ওনাদের আর আমাদের হচ্ছে সমান অধিকার।
ওই দিক
তো এটা হচ্ছে রাস্তা, রাস্তার কোনো সমস্যা নেই। তবে এই যে জায়গাটা, আমি এখানে আরেকটা খুঁটি দেখাচ্ছি, এই যে দেখুন আজকে নতুন এই খুঁটিটা দেওয়া হয়েছে। মানে এই যে খুঁটিটা, এই খুঁটির ভেতরের জায়গাটা আমরা কিনবো। এই খুঁটি থেকে শুরু করে ওই দিকে আর কি একেবারে সমান করে মাপটা সমান করে নিব, ওই জায়গাটা আমরা কিনবো। আর নিচেরটা তো ওনাদের, ওই দিক থেকে সোজা করে। তো এটা কিন্তু মেইন রাস্তার সাথে যে সীমানায় খুঁটিটা দেওয়া হয়েছে, এই যে দেখুন আমাদের রাস্তা। তো সোজা মানে আমাদের বাড়ি থেকে আর কি, আমাদের মাটি থেকে বেরিয়ে আমাদের পার্সোনাল রাস্তায় পা রাখবো, আর কোনো সমস্যা নেই। এই যে দেখুন পিলার। তো আসলে আপনারাও বলতে পারেন আর আমিও নিজেও বলতেছি, জায়গাটা কিনতেই কিন্তু ভুল করা হয়েছে। ওই জায়গাটা আমার বিয়ের আগে কিনা হয়েছিল, তখন কিন্তু আমি ছিলাম না, আরিয়ানের বাবাই কিনেছিলেন, কিনে স্কুলটা করেছিলেন। আর পরে যেহেতু গড়টা এখানে তৈরি করা হয়েছে, তখন আর অত শত চিন্তা করে গড়টা করা হয়নি। তো এই যে দেখুন এখন আস্তে আস্তে পুরো উঠোনটা ভেঙে যাচ্ছে। যেহেতু জায়গাটা উনাদের, ওনারা যা ইচ্ছা তাই করতে পারবেন, এখানে আমাদের কিছু বলার নেই। তো ওনারা কিন্তু নিচ থেকে কিছু মাটি কেটে নিয়েছেন, আর নিচটা আর কি খালি হয়ে গেছে, ওই জন্য উপর থেকে মাটি ধসে ধসে এদিক দিয়ে পড়তেছে। তো এখন এই নিচের ওনাদের গড় থেকে আর কি একটু দূরেই আমাদের সীমানাটা থাকবে। আর জায়গাটা যদি আমরা কিনে নেই, তাহলে আমরা নিজে বাঁশ বেঁধে মাটিগুলো কন্ট্রোল করতে পারবো। দেখুন অনবরত মাটি ধসে পড়তেছে, যেদিন বৃষ্টি হয় কিছু মাটি পড়ে। তো আজকে সকালে হালকা একটু বৃষ্টি হয়েছিল। তো এই যে দেখুন উঠানের অবস্থা, একটু একটু করে সবকটা মাটি ধসে পড়ে যাচ্ছে। এই যে দেখুন আজকে সকালের বৃষ্টিতে এই মাটিগুলো ভেঙে পড়েছে, নতুন মাটি ভাঙা দেখতে পাচ্ছেন। তো এইদিকে হচ্ছে আমাদের সীমানা, আর ওই যে ওই বাড়ির আর কি ওই জায়গাটা। তো এখন ওই দিক দিয়ে সীমা থাকবে। তো আমাদের এই বাড়িটা নিয়ে কখনো কোনো কথা বলা হয়নি, এইভাবে ভেঙে বলা হয়নি। আজকে যেহেতু একটা প্রসঙ্গ এলো তাই এই প্রসঙ্গটা উঠলো। আর এই যে দেখুন একেবারে গোড়ের পাশে ওই পিলারটা। তো কি আর করব, করার কিছু নেই। সামনে হয়তো এই সপ্তাহের ভিতরে আমার অপারেশন করতে হবে, কিন্তু অপারেশনের জন্য আর কি আর করার কিছু নেই। অপারেশন যা হবার হবে দেখা যাবে। তবে আমার অপারেশন থেকে এই জায়গাটা এখন কেনা আরো বেশি জরুরি, কারণ এত টাকা খরচ করে কষ্ট করে ঘরটা তৈরি করেছি, এই দিক দিয়ে যদি কাটা হয়ে যায় তাহলে তো আমাদের অবস্থা একেবারে নাজেহাল হয়ে যাবে, বাড়িটা ছেড়ে দিতে হবে। তো এইদিকে এই পিলার, আর এই যে আমি আমার সিনটেক্স রাখার জন্য যে জায়গাটা করেছিলাম, এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন উঠোনের কিন্তু অর্ধেকটা ভেঙে চলে গেছে।
তো এখন পর্যন্ত জায়গাটা কিনলে আর কি এই দিক থেকে সোজা করে বাঁশ দিয়ে শক্ত করে বেঁধে আস্তে আস্তে আবর্জনা ফেললে ঠিক হয়ে যাবে। এই যে দেখুন, এই দিক দিয়ে আমাদের সীমানাটা এখন যাবে। এই হচ্ছে পিলার, পিলার থেকে শুরু করে এই দিক দিয়ে আমাদের সীমানাটা আর কি যাবে। তো আমরা আরো কিছুটা জায়গা পেয়ে যাব, আর জায়গাটাও আমাদের হয়ে যাবে, আমরা নিজের মতন করে আর কি জায়গার মাটিগুলো কন্ট্রোল করতে পারবো। এই যে দেখুন, এখান থেকে দশ পড়ে এই জায়গাটা ভেঙে গেছে, আগে এতটুকু পর্যন্ত উঠান ছিল। তো যাই হোক, কি আর করার, ফান্দে পড়িয়া বোকা কান্দে রে। তো আমাদের হয়ে গেছে এই অবস্থা। জায়গাটা এখন ন্যায্য মূল্যের থেকে তিন ডাবল দামে কিনতে হচ্ছে। তো জানি না কিভাবে কি করব, জায়গাটা মাপা হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন সবকিছু যাতে সুন্দরভাবে শেষ করতে পারি, মেটাতে পারি। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।